Artbox
Bangla.
Hello বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে একটা পেঁচা পাপেট বানাবো, অনেকটা এরকম। এখানে কয়েক অনেকগুলো পেপার কাটা আছে। প্রথমে আমরা হচ্ছে পেটটা নিয়ে নিচ্ছি। পাপেট বানানো শেষ, এখন শুধু আমরা মার্কার দিয়ে একটু ডিজাইন করে দিব। তো শেষ আমাদের পেঁচা পাপেট বানানো। ওই ওকে একটু আমরা প্লে করব। হ্যালো হ্যালো, আমি এইমাত্র তৈরি হলাম। তো আজকের মতো বাই বাই বাই।